এই তীব্র গরম, প্রচণ্ড খরা ও অতিরিক্ত লোডশেডিংয়ের কারণে মানুষের ফসল প্রায় বিনষ্টের পর্যায়ে। বিশেষ করে যারা মুরব্বী ও অসুস্থ মানুষ আছে তাদের অবস্থা ভয়াবহ। তাই গরমের মধ্যে একটু বৃষ্টির আশায় বিশেষ নামাজ আদায় করছেন মুসল্লিরা, প্রার্থনা করেছেন মহান আল্লাহ তাআলার দরবারে। আসলেই বৃষ্টির বিশেষ নামাজ আছে কি না, বা বৃষ্টির নামাজ আদায় করলে কতদিনের মধ্যে বৃষ্টি হয়, এ নিয়ে জানার আগ্রহ আমাদের অনেকেরই। তাই আমি ভিডিওটির মাধ্যমে বৃষ্টির জন্য বিশেষ নামাজ ও দোয়া নিয়ে আলোচনা করব। মানুষের কল্যাণের জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে আমল করার নিয়ত করি সবাই, কেননা কার দোয়া যে কখন মহান রব্বুল আলামিন কবুল করেন। কোরআন হাদিসে এ বিষয়ে বেশ কিছু নিদর্শন রয়েছে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনের সূরা আরাফের সাতান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তার রহমতের বৃষ্টির সময় বাতাসকে সুসংবাদ বাহক রূপে প্রেরণ করেন। যখন তা ঘন মেঘ বহন করে তখন নির্জীব ভূখণ্ডের দিকে বৃষ্টি আকারে বর্ষণ করেন, অতঃপর তার দ্বারা সব ধরনের ফল ফসলের উৎপাদন করান। এছাড়া বৃষ্টি বর্ষণ প্রক্রিয়া সম্পর্কে বিশদ বিবরণও রয়েছে বিশেষ আয়াতে। অনাবৃষ্টি হলে মহান আল্লাহ তাআলার দরবারে বৃষ্টির জন্য দোয়া করার নিয়ম রয়েছে। ইসলামে বৃষ্টির জন্য দোয়া করার জন্য যে নামাজ আদায় করার নিয়ম রয়েছে সে নামাজকে ইস্তিসকা বলা হয়। ইস্তিসকা শব্দের অর্থ বৃষ্টির জন্য দোয়া করা। হাদিস শরীফের বিভিন্ন গ্রন্থে ইস্তিসকার নামাজ ও দোয়ার বিস্তারিত বিবরণ রয়েছে। তাই তীব্র গরমে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পড়তেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মিম্বারে দাঁড়ানো অবস্থায় বৃষ্টির জন্য দোয়া করেছেন। আবার ঈদগাহে কিংবা খোলা ময়দানে বিশাল সমাবেশে ইস্তিসকার নামাজের ইমামতি করেছেন। বৃষ্টির জন্য দুই হাত তুলে মোনাজাতও করেছেন। হাদিস শরীফে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতে বের হলেন। তিনি কিবলামুখী হয়ে দোয়া করলেন এবং নিজের চাদরখানা উল্টিয়ে দিলেন। তারপর দুই রাকাত নামাজ আদায় করেন। তিনি উভয় রাকাতে কেরাত পাঠ করেন সশব্দে। অনাবৃষ্টি বা খরাজনিত কারণে বৃষ্টির জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করা সুন্নত। অনাবৃষ্টি আক্রান্ত এলাকার সর্বস্তরের মানুষ ভালো পোশাক পরিধান করে খুবই বিনীতভাবে হেঁটে গেলে ময়দানে সমবেত হয়ে বিনম্রভাবে কাতরসুরভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। তারপর ইমামের পেছনে দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এ নামাজে আজান একামত নেই। ইমাম কেরাত পাঠ করবেন উচ্চস্বরে। ইমাম তার গায়ের চাদর উল্টিয়ে নেবেন, অর্থাৎ চাদরের ডান পাশ বামে এবং বাম পার্শ্ব ডানে পরিবর্তন করে কিবলামুখী অবস্থায় হাত উঠিয়ে দোয়া করবেন। এর আগে খুতবা দিবেন।
বহু নজির আছে এ নামাজ শেষ হতে না হতেই বৃষ্টি বর্ষণ হতে থাকে। যদি না হয় মোট তিন দিন এই নামাজ আদায় করতে হবে। এখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীব্র গরমে যেভাবে দোয়া করতেন, প্রখ্যাত সাহাবী জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, বৃষ্টি না হওয়া ও প্রচণ্ড গরম পড়ায় একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু লোক এলো। গরমের তীব্রতায় তারা কাঁদছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের জন্য এভাবে দোয়া করলেন। দোয়াটি হলো,
আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন নাফিআন গায়রান দররি আজিলান গায়রান আজিল।
অর্থ, হে আল্লাহ, আমাদেরকে বিলম্ব নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দান করো, মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ষণকারীরা বলেন, এরপর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয় এবং বৃষ্টি হয়। আবু দাউদ এক হাজার একশত উনসত্তর, ইবনু খুমাইয়া এক হাজার চারশত ষোলো। তাই সম্মানিত শ্রোতা বন্ধুরা, এই প্রচণ্ড গরম থেকে আল্লাহ তাআলা আমাদের যেন সবাইকে হেফাজত করে। সবাই আল্লাহর কাছে একা পারি বা যৌথভাবে সবাই দোয়া করি যেন আল্লাহ তাআলা এই যে খরা রোদ যেন খুব সহজেই দূর করে দেন। সবাই বলি আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ।